একটা টেবিলের ওপরে দুইশো টাকা দামের দুইটা গামছা ফেলে দিয়ে ওখানে একটা ছোট্ট চেয়ার নিয়ে বসে থাকে, শুভেচ্ছা জানাইছে। আল্লাহ আকবার বলবেন না? কোনো ভাব নাই, কোনো অহংকার নাই। তার শরীরে যে পাঞ্জাবি দেখেন, একটা শর্টকাট গ্রামীণ চেকের পাঞ্জাবি, আমার মনে হয় পাঁচশো টাকার বেশি হবে না, কথা কোন না কেন? আর একটা কোটি পরে থাকে, ওটা মনে হয় পাঁচশো টাকা, এর বেশি হবে না। তার মানে বোঝা যায় কোনো অহংকার নাই, ভাব নাই, মোশান নাই, অথচ এই মানুষটা তামাম পৃথিবীর মধ্যে একজন বিশ্ব লিডার। এই পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত তিনটে পুরস্কার, কয়টা? এক নম্বর নোবেল প্রাইজ, দুই নম্বর আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, তিন নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। তিনটে পুরস্কার পৃথিবীর মাত্র বারো জন ব্যক্তি পেয়েছে, তার মধ্যে একজন ডক্টর মোহাম্মদ ইউনূস। আল্লাহ আকবার বলবেন না? আমরা এতদিন তাকে চিনতেও পারিনি, তার দামও দিতে পারিনি, তার মূল্যায়নও করতে পারিনি। আজকে পয়লা বৈশাখে মাত্র দুইশো টাকার গামছার উপরে বসে, চেয়ারে বসে টেবিল নিয়ে শুভেচ্ছা দেওয়ার মাধ্যমে তিনি প্রমাণ করেছে এই দেশের টাকা অপচয় নয়, এই দেশটাকে অল্প টাকা খরচ করেও বাঙালি সংস্কৃতি দিয়ে এই দেশের মানুষকে ভালো রাখা যায়। সুতরাং এই সাত মাসে বাংলাদেশ যতটা এগিয়ে গেছে, স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত তো চেয়েছিল ইউনূসকে ক্ষমতার থেকে সরাই দেবে, শুধু ইউনূস ছিল দেখে এই দেশটা এখনো টিকে আছে। ডক্টর ইউনূস বাদ দিয়ে অন্য কেউ ক্ষমতা নিলে তিন মাসের ভেতরে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে স্বৈরাচার হাসিনাকে ঢুকে দিত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস হলো বাঘের বাচ্চা, সিংহ শাবক, সময়ের সাহসী বীর, যার কাছে নরেন্দ্র মোদী ষড়যন্ত্র করে কোনো লাভ হয়নি। এক সপ্তাহে থাইল্যান্ডে গিয়ে তার কাছে বসে থাকে মিটিং করতে বাধ্য হয়েছে। আল্লাহ আকবার বলেন। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ভেতরে ঢুকেছে, নরেন্দ্র মোদী দাঁড়িয়ে গেছে। শিক্ষক রুমের মধ্যে ঢুকলে ছাত্র যেভাবে দাঁড়িয়ে সম্মান করে, ডক্টর মোহাম্মদ ইউনূস ঢোকার পরে নরেন্দ্র মোদী সম্মান করেছে। নিঃসন্দেহে এটা আমাদের দেশের বিজয়। ষড়যন্ত্র করে কোনো লাভ হয়নি। ওরা বলেছিল হাসিনা পালিয়ে যাওয়ার পরে পেঁয়াজ দেবো না, আলু দেবো না, বাংলাদেশের মানুষকে না খাওয়াই মারবো। চিৎকার করে বলে রিজিকের মালিককে। ওরা যখন বলেছে বাংলাদেশে পেঁয়াজ আলু দেবো না, আমরা বলছি তোদের পেঁয়াজ আর আলু আমরা খাবো না। এখন ভারতের পেঁয়াজ হলো দেড় টাকা কেজি, আলু হলো দুই টাকা কেজি। আলু আর পেঁয়াজ পচে গন্ধ উঠতেছে, রাস্তার মধ্যে ফেলে দিয়ে কৃষকের আন্দোলন করতেছে, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি দাদা চিটিং বাস। আল্লাহ আকবার বলবেন না? আমাদের দেশে একটা কথা আছে ভাই, বলি, আমাদের এত শক্তি কেমনে হলো, এত বরকত কেন হচ্ছে? আল্লাহর কোরআন বলে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক দেশের কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। সাত মাসে ডক্টর ইউনূস ক্ষমতায় থেকে যা মনে হচ্ছে আগামী পাঁচটা বছর যদি ডক্টর ইউনূস দেশ চালাতে পারে, এই বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুর হবে, এতে কোনো সন্দেহ? আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আমরা চাই কি চাই না? আরো ধরে বলেন। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, এতদিন যা করেছি ভুল করেছি, আগামীতে বাংলাদেশে আর কোন নারী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
লিল্লাহি তাকবীর। হাত নামান, মন খারাপ করেন না। আগামীতে কে ক্ষমতায় যাবে, জামাত নাকি বিএনপি আমরা জানি না, কারো পক্ষে বিপক্ষে বলারও কোনো দরকার। তবে আমাদের চাওয়া হলো যেই দলই ক্ষমতায় আসুক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যেন পুরুষ হয়। কে রে ভাই, আমার দেশের বাড়ি বগুড়া, বিএনপির তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে? তারেক জিয়া যদি হয়, তারপরে জামাতের আমির যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? চরমোনাইয়ের পীর যদি প্রধানমন্ত্রী আপত্তি আছে? আমাদের কথা যে হয় হোক, একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না। আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার।